নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। শরীরটা ভালো নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তো তার জন্যই দুদিন ভিডিও দিতে পারিনি। আজকে আমি বানাচ্ছি পালং শাক মাছের মাথা দিয়ে। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি মূলো, সিম, কাঁচকলা, বেগুন, আলু। এগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি আমি। আর নিয়েছি পালং শাক। পালং শাকটাকেও খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু আমার পৌষ মাসের ভিডিও। তো অনেকেই হয়তো ভাবতে পারেন যে যেহেতু মাঘ মাস পড়ে গেছে, মাঘ মাসে মূলো খাচ্ছি, তো এটা কিন্তু নয়, এটা হচ্ছে পৌষ মাসের ভিডিও। মাঘ মাসে কিন্তু আমরাও মূলো খাই না, জানেন না এটা কেউ জানেন কি না, কিন্তু মাঘ মাসে মূলো খেতে নেই। তো নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, সব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু ওদিকে মাছের মাথা নিয়েছিলাম, মাছের মাথাটাকেও একদম পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো ওই মাছের মাথা ভেজে নিয়েছি, ওই কড়াইয়ের মধ্যেই আমি এবার একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে আমি যে সবজিগুলোকে কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। তো আপনারা এরকমভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো এখানে কিন্তু আমি মূলো, আলু, সিম সব সবজিগুলোই দিয়ে দেবো, কাঁচকলা, শুধু বেগুন আর পালং শাকটা বাদ দিয়ে। যেহেতু বেগুন আর পালং শাকটা খুবই নরম, তো তার জন্যেই আমি বেগুনটা আর পালং শাকটা পরে দেব, এখন আমি দেইনি।
এবারে সব সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি খুব বেশি কথা বলতে পারছি না, তো আপনারা ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে ওয়েদারটা পড়েছে, ওয়েদারটাতে সবারই ঘরে শরীর খারাপ লেগে আছে, তো সবাই খুব ভালো থাকবেন এই ওয়েদারে। এই সিজনটা খুবই একটা বাজে সিজন, বাচ্চা বড় সবাইরই খুব পরিমাণে শরীর খারাপ হচ্ছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, বাচ্চাদেরকেও দেখে শুনে রাখবেন। তো সবজিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। যে সবজিগুলো দিয়েছি সেই সবজিগুলো যেন খুব ভালো করে ভাজাও হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়, আর সবজিগুলোর ভিতরে একটু লবণও চলে যায়। তার জন্যই কিন্তু আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়েছি, খুব বেশি পরিমাণে দেইনি। এবারে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ভাজাও করে নেব, আর অর্ধেক সেদ্ধও হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে পালং শাকটা দিয়ে দেব। তো দেখুন ভাজা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর আলু কাঁচকলা সেই সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, কিছু মশলা মানে পালং শাকে তো খুব বেশি মশলা যায় না, তো আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তার জন্য কিন্তু এখানে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর লবণটা তো আগেই দিয়ে দিয়েছি। তো আমি শাক আর বেগুনটা দেওয়ার পরে আরেকটু লবণ দেব। তো এবারে খুব ভালো করে সব সবজিগুলোর সাথেই আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে শাকটা দেব। তো আপনারাও পালং শাক এরকম করে করে খেতে পারেন, দারুণ লাগে। তো এখন যেহেতু মূলোটা খাওয়া যাবে না, মাঘ মাস পড়ে গেছে, মূলোটা বাদ দিয়ে নর্মালি সব কিছু দিতে পারেন। তো এবারে অল্প অল্প করে শাকটাকে দিতে হবে আর এরকম নাড়াচাড়া করে নিতে হবে।
এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্লিজ সবার কাছে অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। এই যে দেখুন, কি বলবো, সবসময় বলি আমরা যে কতটা কষ্ট করে ভিডিওটা বানাতে হয়। যদিও বা এটা আমার আগের ভিডিও, কিন্তু এই যে যতই শরীর খারাপ হোক না কেন তবুও কিন্তু কাজটা যখন শুরু করেছি কাজটা তো বন্ধ করে রাখতে পারবো না। দুটো দিন ভিডিও দিতে পারিনি, জানেনই তো, দুটো দিন চ্যানেলে ভিডিও না দিতে পারলে চ্যানেলটা কতটা ডাউন হয়ে যায়, কতটা চ্যানেলটা বসে যায়। তাই কিন্তু যতই কষ্ট হোক না কেন আমরা চেষ্টা করি, শুধু আমি বলে না, সবাই চেষ্টা করি যে না, যে কাজটা শুরু করেছি কাজটা মন দিয়ে করার বা কাজটা বাঁচিয়ে রাখার। তো এই আর কি, যতই কষ্ট হোক দেওয়ার চেষ্টা করি। আমি এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি, কারণ কি যেহেতু শাক, তারপরে আবার কাঁচকলা, সবজি অনেকগুলো দেয়া আছে, তো তার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম যাতে সবজিটা খেতে একটু টেস্ট লাগে। না হলে পালং শাক কলা দেওয়া আছে, হয়তো একটু কষ কষ বা তিতকুটে লাগতে পারে, তো তার জন্যে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর যে মাছের মাথাটাকে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের মাথাটাকে কিন্তু ভেঙে দিচ্ছি শাকের সঙ্গে, যাতে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মাখা হয়, মানে একটা মাখা মাখা টাইপের তরকারি তৈরি হয়। আর পালং শাকটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাতে পারিনি। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছেন তাদেরকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা আমার পাশে ভালোবেসে থাকার জন্য। তো চলুন, এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।